আজকে বানাতে যাচ্ছি Kath kochur bora। কিভাবে বানাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই যে আমাদের Kath kochu, এটা আমরা গোল করে কেটে নেব। সুন্দর করে কাঠকচুটা ছুলে নেব। ছুলে নেওয়ার পর যে সাদা অংশটা থাকবে সেটা আমরা সুন্দর করে কেটে নেব। কিভাবে কাটবো দেখতে থাকো। দেখতেই পেলে কিভাবে কাটা হলো। এবার আমরা একটা বাটিতে চালের গুঁড়ো, পরিমাণ মতো বেসন নিয়ে নেব, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কালো জিরে। এরপর আমরা মিক্স করে এই কাঠকচুগুলো দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল আমাদের গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেসন মাখা Kath kochu.